আমরা এখন টোটোতে করে যাচ্ছি মেলা দেখতে। এখানে মাসিমণিও আছে। কিছু বলো।
কি বলবো, হাই,
হাই।
মেলা যাচ্ছি এখন বেড়াতে একটু।
হ্যাঁ, বাড়িতে থেকে থেকে পুরো বোর হয়ে যাচ্ছি, ওই জন্য আমরা এখন বৃষ্টি পড়ছে তাই জন্য টোটোতে করে আমরা মেলা যাচ্ছি এখন।
বৃষ্টি পড়ছে বাইরে, বেরিয়ে এলাম।
কিছু বলো, কেমন লাগছে মেলা যাচ্ছ এতদিন পরে?
আমরাও যাচ্ছি, খুব আনন্দ লাগছে আমাদের, এত ভালো লাগছে। আমি আজ পাঁচ বছর পর মেলায় যাচ্ছি, পাঁচ বছর আসিনি।
জয় জগন্নাথ।
খুব মজা লাগছে, প্রচন্ড আনন্দ, অনেক দিন পর বেরিয়েছি।
আর আমরা ছাতা নিয়ে মেলা ঘুরছি কারণ কি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
গ্যামন থেকে সোনাই, তোমার বন্ধুরা অনুসন্ধান অফিসের সামনে অপেক্ষা করছে। গ্যামন থেকে সোনাই।
তো আমি এখানে এসে পরেই কানের দোকানে ঢুকে গেছিলাম, কারণ ওগুলোই হচ্ছে মেলার সব থেকে বেশি অ্যাট্রাকশন। সব এত সুন্দর সুন্দর কানের হার, ব্রেসলেট, চুড়ি এত সুন্দর সুন্দর ছিল যে আমি তো দেখে পুরো কনফিউজ হয়ে গেছিলাম যে কি কি নেব। কিন্তু তার মধ্যেও অনেক কিছুই ভালো ছিল যেগুলো বেছে বেছে নিতে হয়েছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক দোকান বসেছিল এই মেলাটাতে, আর প্রত্যেকটা দোকানেই অনেক অনেক জিনিস ছিল। মানে এত সুন্দর সুন্দর জিনিস আর অনেক সস্তা দামে পাওয়া যাচ্ছিল। তাই মারাও অনেক কেনাকাটা করেছে আর আমিও অনেক কেনাকাটা করেছি। তো তোমরা ব্লগেই দেখতে পাবে কত কি কেনাকাটা করেছি। এবার একটা ব্লগের মধ্যেই তো পুরো রথের মেলাটা ঘুরে দেখানো যাবে না, আর পুরোটা তুলেও ধরা যাবে না, কারণ কি অনেকটাই বড় হয় মেলাটা। আর পুরোটা ভিডিও করা মানে তো একটা খুব চাপের ব্যাপার, কিন্তু আমি যতটা সম্ভব যতটা পেরেছি ততটা আমি ভিডিও করেছি আর ব্লগেও তুলে ধরেছি। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো। এত সুন্দর সুন্দর জিনিস ছিল যে আমার তো মনে হচ্ছিল যে সবগুলোই আমি কিনে নিই, বাট সেটা তো পসিবল নয়। যেগুলো যেগুলো মেন মেন ছিল, মানে ওগুলো দেখে পরে আর থাকতে পারছিলাম না না কিনে, সেগুলোই কিনেছি জাস্ট। এই দোকানটাতে খুব সুন্দর কাঠের জিনিস বিক্রি হচ্ছিল, আর অনেক ইউনিক ইউনিক ডিজাইনের, অনেক ইউনিক ইউনিক স্টাইলের। সো আমি এটাকে না ভিডিও করে পারলাম না, এত সুন্দর সুন্দর লাগছিল যে কি বলবো। এই দোকানটাতে অনেক স্টাইলের কাপস বিক্রি হচ্ছিল, তাই মারা এইখান থেকে অনেক স্টাইলের কাপস কিনেছে আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ছিল। তাই আমারও ইচ্ছে হচ্ছিল যে আমিও একটুখানি কাপসগুলোকে চুজ করে দিই, তাই আমিও চুজ করে দিচ্ছিলাম। এই সব রকমেরই জিনিসগুলো এত অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছিল যে সবাই এই দোকানটাতেই ভিড় করে দাঁড়িয়েছিল। আর এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখে পরে আমিও একদম মনোমুগ্ধ হয়ে গেছিলো আমারও।
আমার এই বটলসগুলো দেখে পরে অনেক কিউট কিউট মনে হচ্ছিল, তাই আমি একটা ওরকম বটলই কিনেছি, ওই স্ট্র দেওয়া। আর মা আর মাসিমুনি এখানে গ্লাসের সেট নিল, যেগুলো অনেক অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছিল। আর এখানে বাচ্চাদের অনেক জিনিস পাওয়া যাচ্ছিল, তাই মা আর মাসিমুনি মিলে আমার মামার মেয়ের জন্য অনেক জিনিস কিনেছে। আর ও তো খুব ছোট, তাই ও ওই জিনিসগুলো দেখে পরে অনেক হ্যাপি হ্যাপি হয়ে গেছিলো। আর এখানে মাম্মি আর মামাও চলে এসেছে ভ্লগে। ওরা একটু কাজের জন্য বাইরে গেছিলো, তাই আমাদের সাথে আসতে পারেনি, তারপরে আমাদেরকে এসে পরে জয়েন করে নিয়েছিল।
কেমন লাগছে? এখানে এখন কি করতে দাঁড়িয়েছো? আচ্ছা, কটন ক্যান্ডি কিনতে, কটন ক্যান্ডি।
আর এখানে অনেক খাবারের দোকান বসেছিল, খাজা, গজা, জিলিপি অনেক কিছু ছিল। তাই আমিও নিয়েছিলাম ওখান থেকে কিছু খাবার, যেগুলো আমার খেতে খুব ভাল লাগে।